নুরুল হক নূর একসময় শাহবাগে তার স্লোগান কাঁপিয়েছে গোটা দেশ। আজ সেই নূরই হামলার শিকার হলো। প্রশ্ন হচ্ছে, এই হামলা থেকে আসলে কার লাভ হলো? আর এই ঘটনার পেছনে কি কেবল কাকতালীয় ঘটনা, নাকি এর মধ্যে লুকিয়ে আছে এক পুরনো রাজনৈতিক কৌশল? আজকের ভিডিওতে বিশ্লেষণ করব কেন এই হামলা ঘটল এমন এক সময়ে যখন ইউনূস সরকার কোণঠাসা, কে লাভবান হলো, কে ক্ষতিগ্রস্ত হলো, আর সবচেয়ে বড় প্রশ্ন, এই হামলার পর আবার কি শুরু হলো এক শত্রু নীতি? চলুন বিশ্লেষণ করি। প্রথমে একটু পেছনে যাই। গত এক মাস ধরে অন্তর্বর্তীকালীন সরকার, যার নেতৃত্বে আছেন নোবেল বিজয়ী ডক্টর মুহাম্মদ ইউনূস, একের পর এক সমালোচনার মুখে। মুক্তিযোদ্ধা গ্রেপ্তার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক গ্রেপ্তার, নামকরা সাংবাদিকরা জেলে, তারপর মব সহিংসতা, বিভিন্ন স্থানে হামলা, ভাঙচুর, আইনশৃঙ্খলা পরিস্থিতি ভয়ানক খারাপ, ফলাফল জনগণের আস্থা তলানিতে। আর রাজনৈতিক দলগুলো তারা প্রকাশ্যে বলছে এই সরকার ব্যর্থ। এনসিপি এমনকি ছোট ছোট বাম ঘরানার দলগুলো ইউনূস সরকারের সমালোচনা সোচ্চার। এই অবস্থায় যদি সরকারকে নিয়ে সমালোচনা চলতেই থাকে তাহলে কি হতো? ডক্টর ইউনূসের বৈধতা ভেঙে পড়ত। রাজনৈতিক দলগুলো বিকল্প নেতৃত্বের কথা ভাবতে শুরু করত। ঠিক তখনই নুরুল হক নূরের ওপর হামলা হলো। হামলার খবর ছড়িয়ে পড়ার পর মুহূর্তে স্লোগান উঠল, আওয়ামী লীগ ফিরছে। সোশ্যাল মিডিয়া জুড়ে তোলপাড়। রাজনৈতিক মহলের বার্তা গেল, জাতীয় পার্টির ঘাড় ভর করে আওয়ামী লীগ ক্ষমতায় আসার চেষ্টা করছে। একসময় যে বিএনপি, এনসিপি, ইসলামী দলগুলো, এমনকি বাম ঘরানার দলগুলো ডক্টর ইউনূসের বিরুদ্ধে সোচ্চার হয়েছিল, তারা আবার স্বর নরম করছে। কারণ আওয়ামী লীগ ফিরে আসার ভয় তাদের সকলের জন্যই অভিন্ন শত্রু। এই ভয় ডক্টর ইউনূসের জন্য আশীর্বাদ হয়ে এসেছে। রাজনৈতিক দলগুলো বলছে, যতই ক্ষোভ থাকুক, আওয়ামী লীগ ঠেকাতে হলে ঐক্যবদ্ধ থাকতেই হবে। এর আগে গত মে মাসেও আমরা দেখেছিলাম, যখন মোহাম্মদ ইউনূস হুমকি দিয়েছিলেন পদত্যাগের, তখন সব দল একযোগে তাকে অনুরোধ করেছিল ক্ষমতায় থাকতে। বর্তমানে বাংলাদেশের রাজনীতির আওয়ামী লীগের নাম যখনই ফেরার সম্ভাবনা হিসেবে আসে, তখনই এক ধরনের ঐক্যবদ্ধ মনোভাব তৈরি হয়।
নুরুল হকের উপর হামলার পর ঠিক সেটাই দেখা গেছে। এটাই কি সেই পুরনো কৌশল যা আমরা এর আগেও দেখেছি? আপনাদের মনে থাকার কথা মে মাসের ঘটনা। তখনও ইউনূসের নেতৃত্বাধীন সরকার চরম সমালোচনার মুখে পড়েছিল। আইন শৃঙ্খলা অবনতি, ক্ষমতার অপব্যবহার, রাজনৈতিক দমন নিপীড়ন ইত্যাদির অভিযোগে সরকার কোণঠাসা হয়ে যাচ্ছিল। ডক্টর ইউনূস নিজেও হুমকি দিয়েছিলেন তিনি পদত্যাগ করবেন। কিন্তু হঠাৎ খবর ছড়িয়ে পড়ে আওয়ামী লীগ কোনোভাবে ক্ষমতায় ফেরার চেষ্টা করছে। এরপরই সব দল তার পক্ষে দাঁড়িয়ে যায়, সমালোচনা বন্ধ, সব দোষ ভুলে ঐক্যবদ্ধ হওয়া। এই ধরনের কৌশল নতুন নয়। যখন রাজনৈতিক দলগুলোর মধ্যে বিভেদ চরমে পৌঁছায়, তখন একটি ভয় দেখিয়ে ঐক্য গড়ে তোলার চেষ্টা করা হয়। মে মাসের ঘটনাটি উদাহরণ হিসেবেই যথেষ্ট। আজকের পরিস্থিতিতে সেই কৌশলেরই পুনরাবৃত্তি কিনা সেটি বড় প্রশ্ন। হামলার পরপরই একই ন্যারেটিভ শোনা যাচ্ছে, আওয়ামী লীগ ফিরছে, বিভেদ বন্ধ করো। এবার আসি মূল প্রশ্নে, নুরুল হক নূরের উপর হামলা থেকে সবচেয়ে বেশি লাভবান হলো কার? প্রথমত লাভবান হলো ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকার। অন্তর্বর্তী সরকারের জনপ্রিয়তা যখন তলানিতে চলে যাচ্ছিল, ঠিক তখনই এই হামলা সমালোচনার ফোকাস সরিয়ে নিল। সব রাজনৈতিক দল এক শত্রুর বিরুদ্ধে ঐক্যবদ্ধ হলো। ভয়ভিত্তিক ন্যারেটিভ আবারও প্রতিষ্ঠিত হলো, আমরা না থাকলে আওয়ামী লীগ আবার ফিরে আসবে। দ্বিতীয়ত গন অধিকার পরিষদ। নুরুল হক নূর হঠাৎ করে আবারও হিরো ইমেজ পেলেন। এই হামলা তাকে ভিকটিম হিসেবে পজিশন করেছে, যা রাজনৈতিক পুঁজি হিসেবে কাজে লাগতে পারে। আর তৃতীয়, আংশিকভাবে জাতীয় পার্টি, যদিও নেতিবাচকভাবে, কিন্তু সমালোচনার কেন্দ্রবিন্দুতে এসেছে জাতীয় পার্টি। এবার আসি কারা ক্ষতিগ্রস্ত হলো। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হলো আওয়ামী লীগ। সরাসরি দায়ী না হলেও ভয় দেখানোর হাতিয়ার হিসেবে নাম উঠেছে আওয়ামী লীগের। এতে জনমনে আবারও সেই পুরনো আতঙ্ক জেগে উঠতে পারে। এছাড়া ছোট দল ও বিরোধী জোটগুলো কিছুটা ক্ষতিগ্রস্ত হবে, যারা ডক্টর ইউনূসের বিরুদ্ধে তীব্র সমালোচনা করছিল। তাদের কণ্ঠস্বর এখন স্তিমিত হয়ে যাবে। এখন তারা আবার এক শত্রু নীতিতে বাধ্য হচ্ছে। এছাড়া নুরুল হকের ওপর হামলার পর সেনাপ্রধানকে দায়ী করে গন অধিকার পরিষদের কিছু নেতা প্রকাশ্যে ক্যান্টনমেন্টে হামলার হুঁশিয়ারি দেওয়া হয়। ক্যান্টনমেন্ট ভাঙার কথা বলা মানে যুদ্ধ ঘোষণা করা। এটি কি সম্ভব? একেবারেই নয়। তাহলে কেন ক্যান্টনমেন্ট ভাঙার কথা বলা হচ্ছে? এটা এক ধরনের সাইকোলজিক্যাল ওয়ারফেয়ার, সেনাবাহিনীকে পরিচিত করা যাতে তারা ভুল পদক্ষেপ নেয় অথবা সেনাদের মধ্যে বিভক্তি তৈরি হয়।
এই পরিস্থিতি ঠেকাতে না হলে উস্কানিমূলক বক্তব্য বন্ধ করতে হবে। যদি সেনাবাহিনী ক্ষুব্ধ হয় তাহলে রাজনৈতিক দলের জন্য যেমন ভালো হবে না, তেমনি গণতন্ত্রেও ঝুঁকির মুখে পড়বে। প্রশ্ন হচ্ছে, জনগণ কি ভাবছে? মানুষ এখন ক্লান্ত। তারা দেখছে মুক্তিযোদ্ধা, শিক্ষক, সাংবাদিক গ্রেপ্তার, আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, সহিংসতা, যা সরাসরি অন্তর্বর্তী সরকারের ব্যর্থতাকে চিহ্নিত করে। আবার শুনছে আওয়ামী লীগ ফিরছে। তাহলে কি মানুষ আবার ভয় পাচ্ছে, নাকি তারা বলছে যাকেই আসতে দাও, অন্তত শান্তি চাই? এখানে ডক্টর ইউনূসের বড় চ্যালেঞ্জ। ভয়ভিত্তিক রাজনীতি কিছুদিন কাজ করলেও দীর্ঘমেয়াদে জনগণ বিকল্প খুঁজবে। এই হামলার মাধ্যমে ডক্টর ইউনূস সাময়িকভাবে সুবিধা পেলেও খেলা এখানে শেষ নয়। কারণ যদি প্রমাণ হয় এই হামলা পরিকল্পিত বা সরকারের নীরব সমর্থন ছিল, তাহলে তা বিপর্যয় ডেকে আনবে। আইনশৃঙ্খলা পরিস্থিতি উন্নতি না হলে এই ন্যারেটিভ টিকবে না। অন্যদিকে নুরুল হক নূরের জন্য এই হামলা তার রাজনৈতিক প্রাসঙ্গিকতা বাড়িয়েছে। জুলাই আন্দোলনের নেতা হিসেবে তার পরিচিতি এখন নতুন মাত্রা পেয়েছে। তবে এটি স্থায়ী হবে কিনা তা নির্ভর করছে তিনি কিভাবে এই সহিংসতার পর তার রাজনৈতিক অবস্থান কাজে লাগান। বাংলাদেশের রাজনীতি আবার দেখল ভয় একটি বড় স্লোগান। আওয়ামী লীগ ফিরছে, এই স্লোগান এখনকার রাজনৈতিক অস্থিরতার মধ্যে অন্তর্বর্তী সরকারের জন্য লাইফলাইন। কিন্তু প্রশ্ন থেকেই যাচ্ছে, এই কৌশল কতদিন কাজ করবে? রাজনৈতিক দলগুলো হয়তো আবারও এক হলো, কিন্তু জনগণের মন কি একই থাকবে? যদি না থাকে তবে নুরুল হকের উপর হামলা থেকে পাওয়া এই সাময়িক সুবিধা মুহূর্তেই উল্টো ফল দিতে পারে। তাহলে বলুন, এই হামলার আসল লাভবান কে? ডক্টর ইউনূস নাকি নূর, নাকি পুরো খেলা সাজানো ছিল? জানান আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।